আসসালামু আলাইকুম। এখানে আমার দুই পাট কাপড় আছে, এটা হচ্ছে হাফ বডির জন্য নিছি, ঠিক আছে। আর এই জামাটা আমি গজ কাপড় দিয়ে তৈরি করতেছি। এই জামাটা তৈরি করতে আপনার এক গজ কাপড় লাগবে। 7 ইঞ্চি আছে এই হাফ বডির নিচের লম্বাটা, আর এখানে বডির কাপড়টা নিচে সেলাই কাপড় সহ টোটাল আমি 12 ইঞ্চি নিছি। একটা বাঁশ দিয়ে সাইড পার্ট করে নিলাম। এরপর হচ্ছে আমি এখানে প্রথমে ফুট গলার মাপটা নিয়ে নিব হচ্ছে 4.5 ইঞ্চি, আর মহলের মাপটা দিব হচ্ছে 4 ইঞ্চি, ঠিক আছে। এরপর এদিক থেকে 4.5 ইঞ্চি দিয়ে সুন্দর করে দাগটা মিলিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার 8-9 মাস থেকে হচ্ছে 1.5 বছরের বাচ্চা পরতে পারবে। এরপর আমি বডি মাপটা নিয়ে নিচ্ছি। বডি মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন। এরপর উপরে নিচের দিকে কিন্তু 1 ইঞ্চি মতো ডাউন করে দিলাম। এরপর গলার ছড়াটা 2 ইঞ্চি দিচ্ছি। এরপর আমি এখানে পিছনে গলাটা 1.5 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে। দিয়ে হচ্ছে আমি এখন রাউন্ড শেপ করে গলার শেপটা মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে আপনার মেসকি টাইপের জামা, এগুলো বাচ্চাদেরকে কিন্তু পরলে অনেক বেশি আরাম পাবে বাচ্চারা, অনেক বেশি লুজ থাকে তো এই জন্য কিন্তু, ঠিক আছে, আরাম পাবে। তো নিয়মটা ফলো করে আপনারা যে কোনো বয়সের বা যে কোনো বডির জন্য কিন্তু তৈরি করতে পারবেন। আমি পিছনের পাটটা সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন সামনের পাটের গলাটা কেটে নেব। তো গলার জন্য টোটাল হচ্ছে আমি এখানে 2.5 ইঞ্চির মতো দিব, ঠিক আছে। 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, অর্থাৎ উপর থেকে 2.5 ইঞ্চি নিচ্ছি, পিছনে গলাটা 1.5 ইঞ্চি আর সামনে গলাটা 2.5 ইঞ্চি নিচ্ছি। নিয়ে হচ্ছে এখন কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন হচ্ছে আমি এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে এটা হচ্ছে পিছনের পার্ট আর এটা হচ্ছে সামনের পার্টটা। এখন এখানে আমি একটা কাপড় নিচ্ছি, কাপড়টা হচ্ছে 3 ইঞ্চি আছে চড়াটা, আর হচ্ছে কুচির জন্য হচ্ছে এখানে আছে প্রায় 23 ইঞ্চি, 23 ইঞ্চি 25 ইঞ্চি নিতে পারেন। কুচিগুলো যদি একটু আর একটু বেশি গণা দিতে পারেন বা 25 ইঞ্চিও নিতে পারেন, ঠিক আছে, বা 30 ইঞ্চি নিতে পারেন। তো এরপর হচ্ছে চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি। সেলাইটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি এখানে মেশিনে কুচিগুলো দিব না, আমি হচ্ছে এভাবে করে একটা একটা করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে একটা একটা করে কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে কুচিগুলো কিন্তু দেওয়া হয়ে গেল, ঠিক আছে। এখন আমি এখানে দুই পাট কাপড় নিচ্ছি। এটা হচ্ছে নিচের কুচির মাপটা। এই যে এখানে এই লম্বাটা আছে প্রায় 10.5 ইঞ্চির মতো আছে। এই যে হাফ বডি কাপড়টা এভাবে করে বাদ দিয়ে দিবেন। বাদ দিয়ে হচ্ছে এই জামার অ্যাকুরেট লম্বার মাপটা এই এভাবে করে নেবেন, ঠিক আছে। সেলাইয়ের কাপড় বাদ দিয়ে দিবেন, অ্যাকুরেট লম্বার মাপটা নেবেন। উপরে নিচে আপনার সেলাইয়ের কাপড়টা বাদ দিয়ে অ্যাকুরেট মাপটা নেবেন, হাফ বডি কাপড়টা এভাবে করে বাদ দিয়ে। এরপর এখানে দেখিয়ে দিচ্ছি পায়ে কুচি কাপড়টা 22.5 ইঞ্চির মতো আছে, এটাই যথেষ্ট, এর থেকে বেশি লাগবে না।
এখন আমি এখানে মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচিগুলো একদম দ্রুত করে দিতে হবে আপনাকে, আর সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করতে হবে। আমি আমার সবগুলো ভিডিওতে হচ্ছে এভাবে করে আপনাদের বলি বা এভাবে দেখাই, আমিও এভাবে করি, ঠিক আছে? আপনারা এভাবে করে দিয়ে দিতে পারেন কুচিগুলো। এই যে একটু দ্রুত সেলাই করবেন, আর হচ্ছে সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে সেলাই করবেন। এই যে কুচিগুলো কিন্তু দেওয়া হয়ে গেল, কুচিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই কুচিগুলো কিন্তু আপনার এইরকম কাপড় দিয়ে কিন্তু তৈরি করলে বেশি সুন্দর হয়। হাফ বডি কাপড়টা নিলাম, এটা হচ্ছে আমি সামনের পাড়টা, ঠিক আছে? সামনের পাড়ে হচ্ছে প্রথমে আমি এই যে মাঝখানে দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে হচ্ছে এখন আমি এখানে লেস লাগাবো। এই যে এই লেসগুলো লাগাবো, ঠিক আছে? আপনার কাছে থাকলে লাগাতে পারেন, না থাকলে তো নেই, আপনি এভাবে করে লেসগুলো লাগাতে পারেন যদি থাকে আর কি, ঠিক আছে? আমি লেসটা লাগিয়ে নিচ্ছি, অর্থাৎ মাঝ বরাবর কিন্তু লাগাতে হবে, এই জন্য কিন্তু দাগটা দিলাম। দাগটা মাঝ বরাবর আছে, আর দুই সাইডে কিন্তু দুইটা লেস দেবো। এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তীতে হচ্ছে দেখে দেখে শিখে নিতে পারবেন বা আপনার পাশাপাশি কিন্তু অন্যরাও শিখতে পারবে, ঠিক আছে? শেয়ার করে রাখলে আপনি হচ্ছে এই টেনে টেনে দেখতে হবে না, যখন সময় হবে তখন কিন্তু আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন আর কি। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে রাখবেন, পরবর্তীতে দেখে দেখে শিখে নেবেন। তবে হচ্ছে আপনি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে এমন কিছু জায়গা আছে যেগুলো হচ্ছে আপনার বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না, এগুলো হচ্ছে শেখার জিনিস, ঠিক আছে? ছোটো কুচি, ঠিক আছে? দুই লেয়ার যেহেতু দিচ্ছি, ছোটো কুচিটা আগে দিচ্ছি, সবসময় এভাবে করে দিবেন। এরপর বড় কাপড়টা লাগালাম, ঠিক আছে? বড় কাপড়টা লাগিয়ে এখন আবারও সেলাই করে নিচ্ছি। আলাদা আলাদাভাবে আসলে লাগালে ভালো হয়, তাহলে হচ্ছে আপনার ফিনিশিংটা সুন্দর আসে, ঠিক আছে? এভাবে করে সেলাই করে নিচ্ছি। যে কোনো কাজ ধৈর্য নিয়ে করতে হবে, আস্তে আস্তে করতে হবে, ঠিক আছে? সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে উপরে একটা সাব সেলাই চাইলেও দিতে পারেন, তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে জামাটা। এখন পিছনে পাটটা নিলাম। পিছনে পাটটা কিন্তু আমি পুরোটা কেটে নিচ্ছি। চাইলে এখানে চেন লাগাতে পারেন বা হুক সিস্টেম করলে করতে পারেন। তো এখানে আমি দুই পাট কাপড় নিয়েছি, ঠিক আছে? দুই পাট কাপড় নিলাম। আমি এভাবে করে এই উল্টো সাইডে হচ্ছে পট্টি কাপড়টাকে বসালাম, পট্টি দিয়ে সেলাই করব। পট্টি কাপড়টাকে নিচে বসিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এখন সোজা সাইডে এভাবে করে হচ্ছে বাঁশ দিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে দিলাম, ঠিক আছে? পট্টি কাপড়ের উপরে কিন্তু আমি সেলাইটা দিচ্ছি।
দেওয়ার পরে বাড়তি যে কাপড় আসছিল এগুলো কেটে নিছি। কেটে নেওয়ার পরে আরেকটা পার্ট একই নিয়মে, ঠিক আছে, একই নিয়মে আপনি সেলাই করে নেবেন। আমি একই নিয়মে সেলাই করে দিলাম। একসাথে হচ্ছে দুইটা দেখালে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। এরপর উপর থেকে হচ্ছে কিছুটা কাপড়, হ্যাঁ, কিছু আপনার ধরেন 3 ইঞ্চি এরকম রেখে হচ্ছে বাকি কাপড়টা সেলাই করে নেবেন। যে এইভাবে করে সেলাই করে নেবেন, ঠিক আছে, এইভাবে থাকবে, ঠিক আছে। এখানে হুক বা টিপ বোতাম বা বোতাম যেটা লাগান লাগাতে পারবেন। এরপর এই যে কাঁধগুলো সেলাই করে নিতে হবে। পিছনের সাইডের কুচিগুলো আমি হচ্ছে অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি সামনের পার্টের মতো, ঠিক আছে। এখন পাইপিংয়ের জন্য এখানে আমি এই যে কাপড় নিলাম, কাপড়টাকে এভাবে করে বসিয়ে সেলাই করে নেব। কাপড়গুলো একটা বড় কাপড় থেকে আড়াআড়িভাবে কাটিং করবেন। তা আমার এখানে কিন্তু এই কাপড়টা নেই, যে কাপড়টা নিচ্ছি ওইটা নেই, ঠিক আছে। যদি আপনি হচ্ছে এই একই কালারে দিতে চান তাহলে কাপড়টা আরও বেশি করে নিতে হবে আপনাকে, কেনার সময় আরও কাপড় বাড়িয়ে কিনতে হবে। এরপর এই যে কাপড় এখানে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এই কাপড়গুলো হচ্ছে পাইপিংয়ের যে কাপড়গুলো, এগুলো আপনি আড়াআড়িভাবে কাটিং করতে হবে, তবে বড় কাপড় থেকে কাটিং করতে হবে। 1.5 ইঞ্চি চড়া করে কাটিং করবেন, ঠিক আছে। এখন আমি উল্টো সাইডে হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। সেলাইটা আপনি ডিজাইনের জন্য সোজা সাইডে রাখতে পারেন, আমি উল্টো সাইডে দিয়ে দিচ্ছি। তো একটা সাইড হচ্ছে দেখিয়ে দিচ্ছি, আর গলা, হ্যাঁ, আরেকটা হাতা হচ্ছে একই নিয়মে সেলাই করে নেবেন। একই নিয়মে আপনাকে সেলাই করে নিতে হবে, নিয়মটা কিন্তু একই। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু গলাগুলো কীভাবে সেলাই করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিই। এরপর আপনি সাইডে কিন্তু সেলাই করে দিবেন। বডি মাপটা নিয়ে হচ্ছে সাইডে আপনাকে সেলাই করে দিতে হবে, তবে সেলাইয়ের এখানে দুইটা সেলাই দিবেন, সবসময় দুইটা সেলাই দেওয়া ভালো, যে কোনো জামার দুইটা সেলাই দিবেন। এরপর চিকন করে সাইডটা সেলাই করে নেবেন। এই যে এখানে সাইডটা একদম চিকন করে সেলাই করে দিবেন। আর আপনি যদি লেস দিতে চান, এই যে চিকন যে লেসগুলো আছে না, ওইগুলো দিতে চান তাহলে দিতে পারবেন, তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এই যে আমার জামাটা কিন্তু তৈরি করা হয়ে গেল, খুবই সুন্দর হয়েছে জামাটা, বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে। এই যে লেসগুলো দেওয়ার কারণে কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে আপনার পিছনের সাইডটায় ঠিক এভাবে থাকবে, ঠিক আছে, হুকের সাইডটা এভাবে থাকবে। এখানে হুক বা বুতাম বা বোতাম দিতে ভালো লাগলে শেয়ার করে দেবেন।